সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.2 এর 7 নম্বর থেকে 13 নম্বর পর্যন্ত। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখানে প্রথম রাশিগুলোকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। 7 নম্বরে 3a cube b square minus 2a square b cube, এটি হচ্ছে প্রথম রাশি। এই প্রথম রাশিকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা। প্রথম রাশিতে দুটি পদ আছে, এই দুটি পদকেই এই দ্বিতীয় রাশির একমাত্র পদ দ্বারা ভাগ করতে হবে। আমরা লিখব 3a cube b square by এখানে দ্বিতীয় রাশি এ স্কোয়ার বি স্কোয়ার, এই মাইনাস, তারপরে প্রথম রাশির দ্বিতীয় পদ 2a square b cube, এটাকে ভাগ করব দ্বিতীয় রাশির প্রথম পদ বা একমাত্র পদ এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা। তাহলে এই দ্বিতীয় রাশির একমাত্র পদ দ্বারা এই দুটি পদকে ভাগ করলাম। ভাগের নিয়ম অনুসারে এইখানে আছে 1, এ স্কোয়ার বি স্কোয়ার পাশে সহগ হিসাবে আছে 1, 1 দ্বারা 3কে ভাগ করলে হবে 3। তারপরে আমরা জানি যদি বেজ একই হয় একটা বেস আমরা লিখি, তারপরে ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ করে দিই। এখানে 3 মাইনাস 2, তারপরে এখানে আছে বি, বেজ হিসাবে উভয় জায়গায় বি আছে, আমরা বি লিখলাম, তারপরে 2 মাইনাস 2, এই মাইনাস, তারপরে এখানে আছে 1, 1 দ্বারা 2কে ভাগ করলে হবে 2, তারপরে এখানে বেজ হিসেবে লিখলাম এ, তারপরে 2 মাইনাস 2, এই 2 মাইনাস 2, তারপরে এখানেও বি আছে, এখানে বি আছে, একটা বি লিখলাম। এবারে 3 মাইনাস 2 পাওয়ার 3 মাইনাস 2, এই 3, তারপরে এর পাওয়ার আছে 3 মাইনাস 2 মানে 1, 3 থেকে 2 মাইনাস করলে হবে 1, এর পাওয়ার হচ্ছে 1 মানে 3a minus এই 2, এখানে এর পাওয়ার আছে 2 মাইনাস 2। দেখো কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় সেখানে আমরা সেটার পরিবর্তে 1 লিখতে পারি। এখানে এর পাওয়ার হচ্ছে 0, কারণ 2 থেকে 2 মাইনাস করলে হয় 0। তো কোনো রাশি বা সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে সেটা সমান আমরা 1 লিখতে পারি। তো এইখানে এই যে এর পাওয়ার 2 মাইনাস 2 মানে এর পাওয়ার 0, তো এই টোটালটা সমান আমরা 1 লিখতে পারি। তা 2-র সাথে 1 গুণ হয়ে 2 হবে, তার সাথে এখানে আছে এই বি, তারপরে 3 থেকে 2 যদি মাইনাস করা হয় তাহলে থাকবে এখানে 1, তার মানে 2b। তা এটা ভাগফল হবে 3a minus 2b। তারপর হচ্ছে 8 নম্বর, এখানে প্রথম রাশি 36 x to the power 4 y cube plus 9 x to the power 5 y square, আর দ্বিতীয় রাশি হচ্ছে 9xy। এই দ্বিতীয় রাশি দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করব। তো ভাগ করলে এইভাবে আমরা লিখব। তারপরে প্রথম রাশির দুটি পদকেই দ্বিতীয় রাশি 9xy দ্বারা ভাগ করব। এখানে 36 x to the power 4 y cube এটাকে ভাগ করব 9xy দ্বারা, এই প্লাস তারপরে প্রথম রাশির দ্বিতীয় পদ 9 x to the power 5 y square এটাকে ভাগ করব এই যে দ্বিতীয় রাশির একমাত্র পদ 9xy দ্বারা। 9 দ্বারা যদি 36-এ ভাগ করা হয় তাহলে হবে 4, তারপরে এইখানে এক্সের পাওয়ার আছে 4 আর এখানে এক্সের পাওয়ার 1, তাহলে আমরা একটা এক্স লিখবো বেস হিসেবে, তারপরে 4 মাইনাস 1 আর এখানে আছে ওয়াই, একটা ওয়াই লিখবো, তারপরে এখানে 3 মাইনাস 1, 3 মাইনাস 1 প্লাস এখানে 9 দ্বারা 9কে ভাগ করলে হবে 1, তারপরে এক্স, এখানে আছে এক্স, তার পাওয়ার আছে 1, এখানে এক্সের পাওয়ার আছে 5, আমরা একটা এক্স লিখবো, তারপর লিখবো 5 মাইনাস 1, তারপরে এখানে ওয়াই লিখবো, লিখে তারপরে 2 মাইনাস এখানে আছে 1, 2 মাইনাস 1। এখানে এক্সের সাথে গুণ অবস্থায় 1 আছে, এখানে 9 দ্বারা 9কে ভাগ করে সেটা না লিখলেও চলে। তারপর এখানে 4, এখানে এক্সের পাওয়ার আছে 3, 4 মাইনাস 1, তো 4 মাইনাস 1 মানে 3, তারপরে এই ওয়াই 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2 প্লাস এখানে এক্স, তারপরে 5 থেকে 1 মাইনাস করলে হবে 4, তারপরে এই ওয়াই 2 থেকে 1 মাইনাস করলে হবে ওয়াই। তো এটার নির্ণয় ভাগফল হচ্ছে 4 x cube y square plus x to the power 4 y। এরপরে হচ্ছে 9 নম্বর। 9 নম্বরে আছে প্রথম রাশি a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, আর দ্বিতীয় রাশি হচ্ছে minus a cube b cube. এই দ্বিতীয় রাশি দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করব। এখানে প্রথম রাশিতে দুইটি পদ আছে, দুইটি পদকেই দ্বিতীয় রাশির এই পদটি দ্বারা ভাগ করব। তো আমরা লিখতে পারি a cube b to the power 4 by minus a cube b cube, এই মাইনাসটা হচ্ছে এই। তারপরে দ্বিতীয় পদ হচ্ছে এখানে প্রথম রাশির 3 a to the power 7 b to the power 7, এটিকে ভাগ করব দ্বিতীয় রাশির যে পদ minus a cube b cube দ্বারা। এরপর এখানে এটা আছে প্লাসে, এটা আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এই এখানেও বেজ হিসেবে আছে, এখানেও আছে, একটা এই লিখবো, তারপরে এই পাওয়ার বিয়োগ হয়ে যাবে 3 মাইনাস 3, তারপরে এখানে আছে বি, এই বি লিখবো 4 মাইনাস 3, তারপরে এখানে মাইনাস আর এখানেও আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে এখানে 1 আছে, 1 দ্বারা 3কে ভাগ করলে হবে 3, তারপরে এখানেও বেজ হিসেবে আছে এ, এখানেও আছে এ, আমরা একটা এ লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 7 মাইনাস 3, এখানে আছে 3, এখানে আছে 7, তারপর অনুরূপভাবে আমরা এখানে বি লিখবো, বি লিখে পাওয়ার বিয়োগ করে দেবো 7 মাইনাস 3, এরপরে এখানে মাইনাস, তারপরে এর পাওয়ার আছে 3 মাইনাস 3, এর পাওয়ার 3 মাইনাস 3 মানে 1, এই 3 মাইনাস 3 এটার পাওয়ার হবে 0, এর পাওয়ার হবে 0, তার মানে 1। তো এইখানে একটা 1 আছে, এই হচ্ছে 1, এখানে এই মাইনাসের পর এখানে একটা 1 আছে, 1-এর সাথে গুণ হবে, 1-এর সাথে গুণ হবে এই বির পাওয়ার, যেটা বির পাওয়ার হচ্ছে 4 মাইনাস 3, 4 মাইনাস 3 মানে বির পাওয়ার হচ্ছে 1 মানে বি, তাহলে 1-এর সাথে যদি বি গুণ হয় তাহলে বি হবে, এই মাইনাস এই, তারপরে এই যেটুকু এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি 1, সেই 1-এর সাথে গুণ আছে বির পাওয়ার 4 মাইনাস 3, 4 মাইনাস 3 মানে বির পাওয়ার 1 মানে বি, তাহলে 1-এর সাথে যদি বি গুণ হয় তাহলে বি হবে, এইটুকু হচ্ছে 1 আর এইটুকু হচ্ছে বি, তাহলে 1 ইন্টু বি, বি গুণ করলে হবে বি, তারপর এই প্লাস এই হচ্ছে 3, তারপরে এ, তারপরে পাওয়ার 7 মাইনাস 3 4, তারপরে এখানে হচ্ছে বি, তারপরে পাওয়ার 7 মাইনাস 3 এখানে হচ্ছে 4।
তো নির্ণেয় ভাগফল minus b plus 3 a to the power 4 b to the power 4। এরপরে 10 নম্বর 6 a to the power 5 b cube minus 9 a cube b to the power 4, এটি হচ্ছে প্রথম রাশি, এটিকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি 3 a square b square দ্বারা। তো আমরা ভাগ করেছি, ভাগ করার পর প্রথমে দেখলাম যে প্রথম রাশিতে দুইটি পদ আছে, এই দুইটি পদকেই দ্বিতীয় রাশি প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে বা একমাত্র পদ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলাম 6 a to the power 5 b cube by 3 a square b square, এই হচ্ছে মাইনাস, তারপরে এই 9 a cube b to the power 4 এটিকে ভাগ করলাম 3 a square b square দ্বারা, 3 a square b square. এবার আমরা ভাগফল নামাবো। 3 দ্বারা যদি 6কে ভাগ করা হয় হবে 2, তারপরে এখানে বেজ আছে এ, এখানেও এ, একটা এ লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 5 মাইনাস 2, তারপরে এখানে বি, এখানেও বি, একটা বি লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 3 মাইনাস 2, এই মাইনাস হচ্ছে এই, তারপরে 3 দ্বারা 9কে ভাগ করলে হবে 3, তারপরে এই যেহেতু এখানে উভয় জায়গায় বেজ আছে একটা এ লিখবো, তারপরে 3 মাইনাস 2, এখানেও বি লিখবো, বি লিখে পাওয়ার বিয়োগ করে দেবো 4 মাইনাস 2। এবারে যদি পাওয়ারগুলো বিয়োগ করে দেই, এই 2, এই এ, তারপরে 5 মাইনাস 2 3, তারপরে এই হচ্ছে বি, 3 মাইনাস 2 ইকুয়াল 1, এখানে আছে 1 মাইনাস এই 3, 3 এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 2 মানে 1, আর এই হচ্ছে বি, বির পাওয়ার হচ্ছে 4 মাইনাস 2 মানে 2। তো নির্ণয় ভাগফল 2 a cube b minus 3 a b square. তারপরে 11 নং প্রশ্ন, প্রথম রাশি আছে 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x to the power 5 y cube, এটি হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে 3 x square y square. এই দ্বিতীয় রাশি দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করব। এবার প্রথম রাশিতে আছে তিনটি পদ, এই তিনটি পদকে দ্বিতীয় রাশির একটি পদ দ্বারা ভাগ করব, একমাত্র পদ দ্বারা ভাগ করব। তো আমরা এইভাবে লিখব 15 x cube y cube by 3 x square y square, এই হচ্ছে প্লাস, তারপরে 12 x cube y square by 3 x square y square, এই হচ্ছে মাইনাস, তারপরে এখানে আছে শেষের যে পদটি 12 x to the power 5 y cube, এটিকে ভাগ করব 3 x square y square দ্বারা। এবারে যদি আমরা ভাগ করি, 3 দ্বারা যদি 15কে ভাগ করা হয় তাহলে হবে 5, তারপরে এখানে উভয়ে আমাদের বেজ আছে এক্স, এক্স লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে যাবে, হয়ে যাবে 3 মাইনাস 2, এখানে ওয়াই লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ হয়ে যাবে 3 মাইনাস 2 প্লাস এখানে 3 দ্বারা 12কে ভাগ করলে হবে 4, তারপরে এখানে একটা বেস লিখবো এক্স, তারপরে এই যে এক্সের পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে 3 মাইনাস 2, 3 মাইনাস 2, এই হচ্ছে ওয়াই, তারপরে পাওয়ার বিয়োগ হয়ে যাবে 2 মাইনাস 2, এই হচ্ছে 2 মাইনাস 2 মাইনাস 3 দ্বারা 12কে ভাগ করলে হবে 4। তারপরে এখানে বেজ আছে এক্স, এখানেও এক্স, একটা এক্স লিখবো, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। এই এক্সের পাওয়ার হচ্ছে 5, এই এক্সের পাওয়ার হচ্ছে 2, 5 মাইনাস 2। তারপরে এখানে বেজ আছে ওয়াই, এই ওয়াই লিখবো, পাওয়ার হচ্ছে 3 আর এখানে পাওয়ার হচ্ছে 2, 3 মাইনাস 2, 3 মাইনাস 2। এরপরে এই 5, এক্সের পাওয়ার 3 মাইনাস 2 মানে 1, তার মানে এক্সের পাওয়ার 1, এখানে ওয়াইয়ের পাওয়ার 1 প্লাস এখানে 4, তারপরে এক্সের পাওয়ার এখানে 1, 3 মাইনাস 2 মানে 1, এই 4x। তারপরে এখানে ওয়াইয়ের পাওয়ার হচ্ছে 2 মাইনাস 2, 2 মাইনাস 2 মানে ওয়াইয়ের পাওয়ার 0। আমরা জানি কোনো রাশি বা চলকের পাওয়ার যদি 0 হয় তাহলে সেখানে আমরা 1 লিখতে পারি। তাহলে এই 4 এক্সের সাথে যদি 1 গুণ অবস্থায় হয় বা গুণ অবস্থায় থাকে তাহলে গুণ হয়ে 4 এক্সের সাথে 1 গুণ হয়ে 4 এক্সই হবে। এই মাইনাস এই 4, তারপরে এক্সের পাওয়ার 5 মাইনাস 2 মানে এক্সের পাওয়ার 3, এক্স কিউব, তারপরে ওয়াই, তারপরে 3 মাইনাস 2 মানে 1, এখানে ওয়াইয়ের পাওয়ার হচ্ছে 1। তো নির্ণেয় ভাগফল হচ্ছে 5xy plus 4x minus 4x cube y। এরপরে 12 নম্বর 6x to the power 8 y to the power 6, তারপরে z minus 4x to the power 4 y cube z square plus 2x square y square z square. এটি হচ্ছে প্রথম রাশি। তারপরে দ্বিতীয় রাশি হচ্ছে 2x square y square z। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলাম, এটা হচ্ছে প্রথম রাশিতে তিনটি পদ আছে, তিনটি পদকেই দ্বিতীয় রাশির একমাত্র পদ দ্বারা ভাগ করলাম। এবারে আলাদা আলাদাভাবে ভাগ করব। প্রথম রাশির তিনটি পদকেই দ্বিতীয় রাশির এই পদটি দ্বারা ভাগ করব। তা লিখতে পারি 6x to the power 8 y to the power 6, তারপরে z by 2x square y square z minus 4x to the power 4 y cube z square by 2x square y square z plus, এই হচ্ছে প্লাস, তারপরে 2x square y square z square by 2x square y square z। এবার যদি ভাগফলগুলো নামিয়ে দিই, 2 দ্বারা 6কে ভাগফল হবে 3। এখানে উভয় পক্ষে উভয় জায়গায় বেজ হিসাবে এক্স আছে, এক্স লিখব, তারপরে পাওয়ার বিয়োগ করব, 8 মাইনাস 2 মানে 6। এখানে বিয়োগ দেখানো হয়নি, সরাসরি বিয়োগ ফল নামানো হয়েছে। 8 থেকে যদি 2 মাইনাস করা হয় তাহলে হবে 6। এখানে আছে ওয়াই, এই ওয়াই লিখলাম, তারপরে 6 মাইনাস 2, 6 মাইনাস 2 মানে 4। তারপরে জেড থেকে জেডকে ভাগ করলে হবে 1। আবার অন্যভাবে আমরা বুঝতে পারি, এখানে জেড এর পাওয়ার হচ্ছে 1, এখানে জেড এর পাওয়ার হচ্ছে 1, তাহলে আমরা একটা জেড লিখতাম, তারপরে 1 মাইনাস 1, 1 মাইনাস 1 মানে 0, জেড এর পাওয়ার হবে 0। এভাবে জেড লিখবো, তারপরে এটা পাওয়ার 1, এটার পাওয়ার 1, 1 মাইনাস 1, তারপরে 1 থেকে 1 যদি বিয়োগ করা হয় তাহলে হবে 0, তো জেড এর পাওয়ার 0 মানে 1।
তো 1 এখানে গুণ অবস্থায় আছে, এখানে 1 গুণ হয়ে এটাই হবে। এই যে পদটি আছে 3 x to the power 6 y to the power 4, এই হচ্ছে মাইনাস 2 দ্বারা 4কে ভাগ করলে হবে 2, তারপরে এখানে এক্স আছে, বেস হিসেবে এক্স লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করবো 4 মাইনাস 2 মানে 2, তারপরে এখানে ওয়াই আছে, ওয়াই লিখবো, এখানে পাওয়ার 3 মাইনাস 2 মানে 1, তারপরে এখানে আছে জেড, এখানে আছে জেড স্কোয়ার, তাহলে আমরা একটা জেড লিখবো, তারপর পাওয়ার 2 মাইনাস 1, 2 মাইনাস 1 মানে 1, জেডের পাওয়ার 1 মানে জেড প্লাস 2 দ্বারা, এবারে 2 দ্বারা 2কে ভাগ করবো হবে 1, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে হবে 1, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে 1। দেখো তিনটি 1 গুণ অবস্থায় আছে, তিনটি 1 গুণ অবস্থায় থাকলে 1ই হয়। সেই 1-এর সাথে এখানে যে জেড স্কোয়ার দ্বারা জেড দ্বারা জেড স্কোয়ারকে যদি ভাগ করা হয় তাহলে হবে জেড। কীভাবে আমরা জানি, এখানে আমরা একটা জেড লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো, এখানে 2 আছে, এখানে আছে 1, 2 মাইনাস 1 মানে 1, তো জেডের পর হচ্ছে 1। আর এর আগে এখানে তিনটি 1 গুণ অবস্থায় আছে, তারপর 1 গুণ 1 গুণ 1, তারপর তিনটি 1 গুণ করলে 1 হয়, তার সাথে জেড গুণ করলে জেড হয়। এটি হচ্ছে নির্ণেয় ভাগফল 3 x to the power 6 y to the power 4 minus 2 x square y z plus z। তারপর হচ্ছে 13 নম্বর, 13 নম্বরে আছে 24 a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b to the power 6 c square। এটা হচ্ছে প্রথম পদ, এই পদকে ভাগ করতে হবে দ্বিতীয় পদ মাইনাস 3 a b square দ্বারা। তো ভাগ করলাম, ভাগ করে এখানে প্রথম রাশিতে তিনটি পদ আছে, তিনটি পদকেই এই দ্বিতীয় রাশির এই যে একমাত্র পদ দ্বারা ভাগ করতে হবে। তো প্রতিটি পদকে আমরা আলাদাভাবে ভাগ করব দ্বিতীয় রাশির যে পদটি দ্বারা। তাহলে লিখব 24 a square b square c, এই পদটি ভাগ এই পদটি মানে মাইনাস 3 a b square, তারপরে এই মাইনাস হচ্ছে এই, তারপরে 15 a to the power 4 b to the power 4 c to the power 4 হচ্ছে এই, তারপরে মাইনাস এই minus 3 a b square, 3 a b square, তারপর এই মাইনাস হচ্ছে এই, তারপরে 9 a square b to the power 6 c স্কোয়ারকে ভাগ করব এখানে minus 3 a b square, minus 3 a b square দ্বারা। এবারে ভাগফলগুলো নামিয়ে দেবো। প্লাসে মাইনাসে মাইনাস 3 দ্বারা যদি 24কে ভাগ করা হয় তাহলে হবে 8, তারপরে এখানে আছে এ, আমরা এটাই লিখবো, তারপরে পাওয়ারগুলো বিয়োগ করে দেবো 2, আর এখানে আছে পাওয়ার হচ্ছে 1, 2 মাইনাস 1 ইকুয়াল 1। তারপরে এখানে আছে বি, এখানে আছে বি, একটা বি লিখবো, লিখে এখানে যেহেতু 2 মাইনাস 2 মানে বির পাওয়ার হবে 0, বির পাওয়ার 0 মানে 1, তো 1-এর সাথে এই যে ভাগফলগুলো আছে, ভাগ আছে, এই ভাগের গুণ করলে এটাই হবে। তারপর এই হচ্ছে সি, এখানে যেহেতু এই সিকে ভাগ করার মতো এর সদৃশ কোনো চলক নেই, সুতরাং আমরা সি এখানে নামিয়ে দিলাম।
তারপরে এই মাইনাসে মাইনাসে প্লাস, 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 5। তারপরে এখানে আছে a to the power 4, এখানে আছে এ, আমরা একটা এ লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 4 মাইনাস 1 মানে 3। তারপরে এখানে এই উভয় জায়গায় বি আছে, আমরা বি লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 4 মাইনাস 2 মানে বির পাওয়ার হচ্ছে 2। তারপরে এখানে আছে সি টু the পাওয়ার 4, নিচে এর সদৃশ কোনো চলক নেই, তো আমরা এই সি টু the পাওয়ার 4 নামিয়ে দেবো। তারপরে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, 3 দ্বারা 9কে ভাগ করলে হবে 3। তারপরে এখানে আছে এ, এখানে আছে এ, আমরা এটা এই লিখবো, তারপর পাওয়ার বিয়োগ করবো 2 মাইনাস 1 তার মানে এ। তারপরে এখানে আছে b to the power 6, এখানে আছে বি স্কোয়ার, আমরা একটা বি লিখবো, তারপরে পাওয়ার বিয়োগ করে দেবো 6 মাইনাস 2 ইকুয়াল 4, এখানে বি টু the পাওয়ার 4। এখানে সি এর সদৃশ কোনো চলক নেই, তো আমরা সরাসরি সি স্কোয়ার নামিয়ে দেবো। এটি হচ্ছে 13 নং প্রশ্নের ভাগফল, minus 8 AC plus 5 a cube b square c to the power 4 plus 3 a b to the power 4 c square. তো আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।